ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে ফুল বক্স, কারণ একটা ড্রেসিং এর সাইড হয় ছয় ইঞ্চি সাত ইঞ্চি, আর এটা কিন্তু আমরা চোদ্দ ইঞ্চি সাইড দিয়ে দিয়েছি।
চমৎকার, চোদ্দ ইঞ্চি সাইড দিয়ে দিয়েছেন।
জি, তিন পাটে একটা অসাধারণ আলমারি থাকবে, আমাদের ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং।
এই দেখেন কত সুন্দর সোফা সেট ফ্রি থাকবে, কিং সাইজ একটা ওয়ার্ড্রপ, খুবই চমৎকার কিন্তু।
একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, এই এদিকে কিন্তু কোট হ্যাঙ্গার থাকবে একটা, হ্যাঁ দুইটা সাইড বক্স, এমনকি এদিকে দুইটা ডয়ারও থাকবে।
আবার এখানে কোট হ্যাঙ্গারও দেওয়া আছে, ঠিক আছে? এটা দুইটা ড্রয়ার থাকবে, খুবই চমৎকার। আবার দেখেন ওপরে কিন্তু একটা একটা ফুল বক্স।
হ্যাঁ, উপরে কিন্তু লগইন দেওয়া থাকবে ভাই ফুল বক্স। হ্যাঁ, এটা কিন্তু আপনি দশ জন বিশ জনে লড়াইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাইয়া?
এটা পুরাটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি। ঠিকানা যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শপের নাম। হ্যাঁ,
ওকে, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ওকে, আজকে দেখাবো আমরা লন্ডন ড্রিম বেডরুম সেট। আপনাদের লন্ডন যেতে হবে না, মানে এত সুন্দর বেডরুম সেটের জন্য লন্ডন যেতে হবে, পেয়ে যাচ্ছেন এখন বাংলাদেশে, আর সেটাও আবার আলমদিনা ফরেন ফার্নিচারে। আর আজকে আমাদের সাথে ভিডিওতে হেল্প করবে শহীদুল ইসলাম ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি লন্ডন ড্রিম সেট দেখাবেন?
হ্যাঁ ভাই, ঈদের অফারে লন্ডন ড্রিম বেডরুম সেট আমাদের দর্শকদের জন্য অনেক ভালো একটা অফার থাকবে। হ্যাঁ,
ওকে, আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটের সাথে মানে এই লন্ডন বেডরুম সেটের সাথে কি কি থাকতেছে ভাই?
এটার সাথে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে ফুল বক্স,
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট।
ফুল বক্স খাট, এমনকি দুই পাশে দুইটা কিন্তু সাইড বক্স থাকবে খাটের সাথে ম্যাচিং করে।
ওরে খুবই চমৎকার। আচ্ছা, মানে এই যে একটা সাইড বক্স আর ওই যে একটা সাইড বক্স, এইরকম দুইটা সাইড বক্স থাকবে ম্যাচিং করে।
হ্যাঁ জি,
সেটাও আবার আরেকটা জিনিস আরেকটা জিনিস আরেকটা জিনিস এখানে কিন্তু দেখতেছি আমি, মানে এটার হেড সাইডটা আর লেগ সাইডটা কিন্তু খুবই চমৎকার, কিন্তু ডিজাইনটা দেখেন খুবই চমৎকার মিলানো আছে আর কি।
ম্যাচিং করে। তার পাশাপাশি থাকবে হলো অসাধারণ একটা ভ্যানিটি, একবারে সেম টু সেম মিলানো। হ্যাঁ,
ওকে ফাইন, আর কি কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে অসাধারণ একটা ভ্যানিটি থাকতেছে।
একটা ভ্যানিটি থাকতেছে, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক।
হ্যাঁ, এমনকি বসার জন্য ভ্যানিটি টুল
আর বসানোর জন্য ভ্যানিটি টু, মানে আপনারা চাইলে মানে সাজুগুজু কিভাবে করবেন, অবশ্যই বসে করতে হবে, তাই সুন্দর একটা টেবিল দেওয়া হয়েছে।
টুলও থাকবে। হ্যাঁ, কিভাবে করবেন? হ্যাঁ জি।
ওকে ফাইন, তারপর কি থাকতেছে?
তার পাশাপাশি হলো একটা কিং সাইজের ওয়ার্ডরোব, তার পাশাপাশি থাকবে হলো চার পাটের একটা অসাধারণ আলমারি।
কিং সাইজ একটা ওয়ার্ড্রপ, খুবই চমৎকার। আচ্ছা, মানে চার পাল্লার একটা অসাধারণ আলমারি, খুবই চমৎকার কিন্তু।
এটা কিন্তু ভাই আগেই বলে দিই, এটা কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে এই কোরবানির অফারে, ঠিক আছে?
ওকে, মানে বিশাল বড় ডিসকাউন্ট দিচ্ছেন।
বিশাল বড় ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে ডিসকাউন্ট দেব ফিফটি পার্সেন্ট একটা গরু পেয়ে যাবেন।
ওরে খুবই চমৎকার ভাই। আরেকটা জিনিস, ওরে খুবই চমৎকার। তার মানে কি আমি যেই বাজেট করেছি আর কি, সেক্ষেত্রে তার অর্ধেক দামে আমি গরু কিনবো, অর্ধেক দামে বেডরুম সেট কিনবো, এই তো?
জি, বেডরুম সেট কিনবেন। হ্যাঁ,
ওকে, তাহলে এটার সাথে আর কি কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে পাঁচ সিটের সুপার সেট ফ্রি দিব, পাঁচ সিটের সুপার সেট ফ্রি থাকবে।
আচ্ছা, পাঁচ সিটের সোফার সেটও ফ্রি থাকতেছে। ওরে চমৎকার, পাঁচ সিটের সোফার সেট ফ্রি থাকবে। ভাই এগুলো কিসের তৈরি ভাই?
এটার ভিতরে হলো আপনি ক্রাশিং কাঠ, আর উপরে হলো চার ইঞ্চি সলিড ফর্মের থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, সলিড ফর্মের থাকবে।
চার ইঞ্চি সলিড ফর্মের থাকবে, খুবই চমৎকার। আচ্ছা, মানে ওই বেডরুম সেটের সাথে এত সুন্দর একটা সোফার সেট ফ্রি থাকছে।
এই সেটটাই আমি ফ্রি দিতেছি, পাঁচ সিটের সুপার সেট। হ্যাঁ, এটা কিন্তু আগে ভাই ফ্রি দিই নাই।
এটা কিন্তু টু টু ওয়ান।
হ্যাঁ, এটা এটা কিন্তু এই কুরবানির অফারে কিন্তু দেখা যায় এটা ফ্রি দিতেছি,
ওকে, আচ্ছা এই দেখেন, আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার। মানে এটা মূলত কোরবানি ঈদ উপলক্ষে ফ্রি দিচ্ছে।
এটা ফ্রি দিতেছি।
আচ্ছা ঠিক আছে,
অনেকে দেখা যায় বেডরুম সেট নিবে, সোফা পাইবো না, সোফা এক্সট্রা কিনতে হইব, এই সুযোগ নাই, এখন সোফা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা রাইট রাইট, এখন সোফা দিয়ে দিচ্ছেন, রাইট ওকে।
জি,
ভাই সোফা তো ফ্রি দিলেন, আর কি কি সাথে ফ্রি থাকতেছে?
রাসেল ভাই আজকে কিন্তু ফ্রি দিয়া পুরো বন্যা বসাই দিব। হ্যাঁ, একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে।
ও রে রে, আচ্ছা ওকে, আচ্ছা
রাবার ম্যাট্রেসের অনেক কালার থাকে আমাদের কাছে, হোয়াইট কালার থাকে, অনেক কালার থাকে।
ভাই এগুলো আবার ফ্রি দিতেছেন দেখে আমার কম দামে জিনিস দিতেছেন না তো ভাই?
এটা বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার।
ও রে, খুবই চমৎকার।
বিশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমাকে রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
আর কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে ভালো মানে একটা চাদর থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার থাকবে, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, আর কি থাকতেছে? দুইটা বালিশ, বালিশের কভার থাকবে। আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন? ওরে ভাই কি বলেন, মানে ডেলিভারি চার্জ ফ্রি, এত সুন্দর।
হুম, আমার সমর্থ থাকলে রাসেল ভাইয়ের একটা বেডরুম সেট গিফট করতাম।
ও রে খুবই চমৎকার। যাক বলছেন আপনি এটাই আলহামদুলিল্লাহ। যাক তাহলে আমরা এগুলো এগুলো ফ্রি পাচ্ছি।
হ্যাঁ, এদিক
আর কি পাচ্ছি ভাই?
ভাই এটার সাথে এখন পুরা এই ফ্রির সাথে বেডরুম সেটটা আমি একটু পরিচয় করাই দিব।
আচ্ছা ঠিক আছে, আমরা বিস্তারিত জানবো আর কি এখন।
হ্যাঁ, এটা সাইড বক্স, হ্যাঁ দুই পাশে দুইটা সাইড বক্স, এমনকি এদিকে দুইটা ডয়ারও থাকবে।
এটা হলো সাইড বক্স, ওকে। এটা দুইটা ড্রয়ার থাকবে, খুবই চমৎকার।
হ্যাঁ, উপরে কিন্তু লগইন দেওয়া থাকবে, গ্লাস দেওয়া থাকবে।
আবার কিন্তু দেখেন ওপরে কিন্তু একটা লুকিং দেওয়া আছে, মানে আপনি চা আপনি মোবাইল রাখেন, চার্জার রাখেন, চার্জ দেন, আপনি যাই দেন খুবই সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর কিন্তু মানে গ্লাস করা আছে এখানে।
জি, আবার এই খাটের সাথে সাইড বক্সের পুরো ডিজাইনটা ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, আর এটা কিন্তু ভাই ফুল বক্স।
আচ্ছা এবার এটা ফুল বক্স।
হ্যাঁ, এটা কিন্তু আপনি দশ জন বিশ জনে লড়াইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠে তৈরি ভাইয়া?
এটা পুরাটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি। হ্যাঁ, যাকে আমরা বলি উড কাঠ।
মালয়েশিয়ার এমডিএফ বোর্ডে তৈরি, উড কাঠ আর কি। ওকে ফাইন।
হ্যাঁ, এটা উড কাঠ বলে।
তারপর কি দেখতেছি?
এই পাশেও কিন্তু আরেকটা সাইড বক্স আছে ভাই।
আচ্ছা এই পাশেও সেম করা আছে।
হ্যাঁ, সেম ওইভাবে ডয়ার থাকবে, দেখা যায় নিচে পাল্লা থাকবে।
ওকে,
এটা হলো পুরাটাই two D design, two two D ডিজাইনের ভিতরে আপনার জমিন করা ভাবে চাপ করা।
two D design. আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা খুবই চমৎকার। দেখেন দর্শক, আমি একটু ডিজাইনটা দেখাই দিই, খুবই সুন্দর কিন্তু, মানে আপনি মানে সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন যে কত সুন্দর ডিজাইন করা হয়েছে তুর্কি ভেলভেট কাপড় দিয়ে।
আর এটা হলো পুরাটাই তুর্কি ভেলভেট কাপড়। হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটাই তুর্কি ভেলভেট কাপড়।
আরেকটা জিনিস শহীদুল ভাই, যদি কেউ চায় যে ভাই আমার এই মেরুন কালার ভেলভেটটা ভালো লাগতেছে না, সেক্ষেত্রে যদি একটু কাস্টমাইজ করে একটু চেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, লে যে কোনো কালার নিবে, কোনো সমস্যা নাই, পুরা মালের কালারটাই আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
মানে নিতে পারবেন, সেক্ষেত্রে কি দাম বাড়বে?
হ্যাঁ, কোনো টাকা বাড়বে না, কোনো টাকা বাড়বে না, সময় লাগবে এই।
কোনো টাকা বাড়বে না, শুধু মানে একটু সময় লাগবে আর কি। ওকে সুন্দর। তারপর কি দেখতেছি আমরা?
তারপর পাশাপাশি থাকবে একটা সাইড এই ভ্যানিটি।
একটা ভ্যানিটি, খুবই চমৎকার ভ্যানিটি কিন্তু।
হ্যাঁ, এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই এইভাবে থাকবে ছয় ফিট ভ্যানিটিটা।
আচ্ছা ওকে, আচ্ছা দুইটা পাল্লা থাকবে, রাইট।
নিচে দুইটা পাল্লা থাকবে, এই পাশে একটা, হ্যাঁ, আবার উপরে তিনটা ডয়ার থাকবে, তিনটা ডয়ার থাকবে, ঠিক আছে।
উপরে কিন্তু ডয়ার আছে। আচ্ছা তিনটা ডয়ার থাকবে, সাথে কিন্তু ওই পাশে পাল্লা থাকবে, সাথে কিন্তু একটা বক্স পেয়ে যাচ্ছেন।
আর এই পাশেও পাল্লা থাকবে, আর টুল, হ্যাঁ, আর বসার জন্য অসাধারণ একটা টুল থাকবে।
এই দেখেন কত সুন্দর লাগতেছে, সেটাই আপুদের বসলে তো আর বেশি ভালো লাগবে আর কি।
হ্যাঁ, দেখ, হ্যাঁ বেশি ভালো লাগবে।
ওকে, তারপর কি দেখতেছে?
একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, এই এদিকে কিন্তু কুট হ্যাঙ্গার থাকবে একটা।
কিং সাইজ একটা ওয়াইড ড্রপ, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিতরে বাইরে সেম ফিনিশিং কিন্তু ভাই আমাদের মালগুলো।
আবার এখানে কোট হ্যাঙ্গারও দেওয়া আছে, ঠিক আছে। ওকে আচ্ছা,
এদিকে ফিনিশিং,
মানে ভেতরে বাইরে সেম ফিনিশিং দেখেন, ওটা কিন্তু ভেতরে কালারটা যেই, বাইরে কালারটা কিন্তু সেম।
বাইরের কালারটা একই। এদিকে চারটা ড্রয়ার থাকবে, একটা লক থাকবে, এমনকি তালা লকগুলো আমাদের অনেক ভালো মানের থাকবে।
ওকে খুবই আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি সম্পূর্ণ আর কি, সহজে ভেঙে যাবে না, মচকে যাবে না।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন। না না না, আর এটা পুরাটা কাঠ দেওয়া আছে।
ওকে খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ নিচে নিচের পাটা কাঠে তৈরি আর কি।
কাঠের তৈরি। হ্যাঁ, তার পাশাপাশি চার পাটের আলমারি, চার পাটের আলমারিটা আমি পুরাটা একটু দেখাই দিই।
ওকে, তারপরে চার পাটের আলমারি, খুবই সুন্দর। দর্শক আমি মানে আপনাকে বলে বোঝাতে পারবো যে দেখতে কত সুন্দর লাগতেছে ডিজাইনটা আর কি।
হ্যাঁ,
ওকে অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক।
দেখেন ভিতরে কত পরিমাণ জায়গা।
উপরে কুট হ্যাঙ্গার থাকবে, এদিকে শাড়ি হ্যাঙ্গার থাকবে। হ্যাঁ, এদিকে আবার দেখা যায় মোবাইল টাকা পয়সা রাখার জন্য এদিকে ড্রয়ারও করা থাকবে, ঠিক আছে।
ওরে ওরে চমৎকার চমৎকার। আচ্ছা
এই পাশেও সেম থাকবে, সেম থাকবে।
এই পাশেও সেম থাকবে। এই দেখেন।
আর তার মাঝখানে কিন্তু আবার সব আপনার কাপড় চোপড় রাখার জন্য
এই দেখেন, এই দেখেন কত, মানে আপনি কত রাখবেন, পাঁচ লাখ টাকা জামা কাপড় রাখলেও শেষ হবে না।
শেষ হবে না, অনেক বড় চার পাড়ের আলমারি, অনেক বড়।
ওরে খুবই চমৎকার। আচ্ছা,
এটা আছে সাত ফিট উচ্চতা, আর এইভাবে আছে ছয় ফিট,
এটা হলো সাত ফিট উচ্চতায় আর নিচে আছে এটা ছয় ফিট।
এটা ছয় ফিট। আর এটা কিন্তু পুরাটা তুর্কি ভেলভেট কাপড়, আর এই যে স্টোনগুলো অনেক ভালো মানের।
ওকে, খুবই চমৎকার। এই স্টোনগুলা, আচ্ছা, এগুলো ওটা খুব কোয়ালিটি সম্পন্ন থাকে, এগুলো ছুটবে না সহজে।
জি, আর এটা হ্যাঁ, আর এটা পুরাটাই চাপ।
আচ্ছা, পুরোটাই চার ডিজাইন, খুবই সুন্দর।
এই পুরো আমাদের প্যাকেজটা, এটার সাথে আমি আবার দুইটা ফুলের টপও আমি গিফট করে দিব, জান।
ওকে, মানে ঘর সাজানোর জন্য অবশ্যই দুইটা ফলের টপ দরকার পড়ে কি, সেক্ষেত্রে এত সুন্দর সুন্দর দুইটা ফলের মানে ফুলের টপ পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ফুলের টপ আমি গিফট করে,
ওকে ভাই, তাহলে এই পুরো লন্ডন ড্রিম বেডরুম সেটটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ পেয়ে যাবে ভাই। দিয়ে দিব দুই লাখ, দুই লাখ দিব, হ্যাঁ দেড় লক্ষ টাকা।
ভাই কি বলেন, দুই লাখ টাকা হলে তো ভাই লন্ডন থেকে নিতে পারে মানুষ। আচ্ছা ঠিক, না একটু রিজনেবল করে দেন যাতে কাস্টমার নিতে পারে আর কি।
আসলে আমাদের এটা আগে ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এই কোরবানির অফারে পাঁচ সেটের সোফার সেট ফ্রি দিয়ে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটা আমরা ফিক্সড এক লক্ষ টাকা রাখবো, মাত্র এক লক্ষ টাকা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র এক লক্ষ টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটার
ওরে রে, খুবই চমৎকার দর্শক। ওকে ভাই, আরেকটা কথা, আপনার ঠিকানাটা একটু কষ্ট করে বলে দেন।
আমাদের ঠিকানা যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শপের নাম। হ্যাঁ, এটার পাশাপাশি আমি আরেকটা সেট দেখাই দেবো একটু সুন্দর করে।
ওকে, খুবই চমৎকার। ওকে, আচ্ছা, এই পাশে আমরা আরেকটা সুন্দর, মানে এটা কিন্তু Italian bedroom set.
হ্যাঁ, এটা Italian bedroom set.
ওরে খুবই চমৎকার, দেখেন
হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট একটা কিং সাইজের খাট থাকবে।
এই দেখেন, এটা এটা লেগ হেড সাইড দেখেন, এটা লেগ সাইড দেখেন।
হ্যাঁ, কিং সাইজের একটা খাট থাকবে, দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, হ্যাঁ একটা শোকেস থাকবে, নিচে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, এমনকি উপরে তিনটা পাল্লা থাকবে, তিন পাটে একটা অসাধারণ আলমারি থাকবে।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, সাথে কি থাকতেছে? সাইড বক্স থাকবে। ওকে, একটা শোকেস থাকবে, দেখেন কত সুন্দর। আচ্ছা, ওকে, আর এই দেখেন কত সুন্দর,
আমাদের ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং থাকবে। আমাদের কোয়ালিটি মালের ওটা অন্যরকম।
ভেতরে বাহিরে সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ, তার পাশাপাশি এটা তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
ওকে, আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? লিখিত গ্যারান্টি তিরিশ বছরের। আচ্ছা, তারপর কি থাকতেছে?
আর এটা কিন্তু আপনি মেনই শোকেস ধরতে পারেন। হ্যাঁ, ড্রেসিং এমনকি এটা বস,
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর কিন্তু, মানে এই ড্রেসিং টেবিলটা কি বলবো, খুবই চমৎকার।
হ্যাঁ এটা বসারও কিন্তু ভাই আমরা একটা টুল দিয়ে দিতেছি, চাক্কা সহকার।
আবার এক্সট্রা একটা টুল দিয়ে দিয়েছেন চাকা সহ, মানে মুভিং করা যাবে এটাকে।
হ্যাঁ, চাক্কা সহকার। হ্যাঁ, যেইভাবে হোক এইভাবে ঘোরাতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরেও কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে, জায়গা আছে।
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে আর কি।
হ্যাঁ, কারণ একটা ড্রেসিং এর সাইড হয় ছয় ইঞ্চি সাত ইঞ্চি, আর এটা কিন্তু আমরা চোদ্দ ইঞ্চি সাইড দিয়ে দিয়েছি।
খুবই সুন্দর, খুবই চমৎকার।
হ্যাঁ, ডিপ।
চোদ্দ ইঞ্চি সাইড দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আর এদিকে কিন্তু ডয়ার থাকবে দুই পাশে দুইটা, ঠিক আছে, থাকবে দুই পাশে দুইটা।
ওকে, আচ্ছা, আবার ডয়ারও থাকবে দুইটা।
আর এই তালাগুলো নবগুলো অনেক ভালো মানে থাকবে, তার পাশ না নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো সহজে নষ্ট হবে না আর কি।
আর এদিকে অনেক সুন্দর কিন্তু ফুলের টপ রাখার জন্য দিয়েছি।
ওকে, তারপর কি থাকতেছে? আচ্ছা, ফুলের টপ চাইলে আপনি সাজুগুজু করে রাখতে পারেন। ওকে ফাইন।
হ্যাঁ, আর এদিকে দেখা যায় আরেকটা আমি অর্ডার দেখা যায় কিং সাইজের ছয় ফিট বাই সাত, এটা
এই দেখো কত সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট। ও
এটা হলো ছয় ফিট, এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট অর্ডার, পাঁচ ফিট, পাঁচ ফিট, চার ডয়ের এক পাল্লার।
সরি, এটা চার ফিট বাই পাঁচ ফিট। ওকে, খুবই চমৎকার দেখেন, চার ডয়ার এক পাল্লা।
এই হ্যাঁ, এটার সাথেও সুপার সেটটা ফ্রি থাকবে।
ওকে,
আমি যেটা আপনার ভিডিও, এটার সাথে এক সেট সুপার সেট ফ্রি থাকবে পাঁচ সিটের, একটা ভালো মানের ম্যাট্রেস, বিশ বছর বিশ বছরের গ্যারান্টি থাকবে ম্যাট্রেসের, আর দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে এটার সাথে কি কি ফ্রি থাকতেছে ভাই তাহলে? আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, একদম। ওকে, তাহলে ভাই এই বেডরুম সেটটার প্রাইস কত থাকতেছে?
একদম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এটা হলেই ইনশাল্লাহ নিতে পারবে।
এক লক্ষ বিশ হাজার টাকা ভাই। ওকে, এত সুন্দর একটা বেডরুম সেট দেখাইলাম। এই বেডরুম সেটের সাথে থাকতেছে একটা কিং সাইজ খাট, একটা আলমারি, একটা শোকেস, সাথে একটা ড্রেসিং টেবিল, এরকম একটা ওয়ার্ডরোব কিন্তু পেয়ে যাচ্ছে। সেটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
জি,
আর এই সেটের সাথে, মানে এটা হলো ড্রিম লন্ডন ড্রিম বেডরুম সেটের সাথে পেয়ে যাচ্ছেন একটা কিং সাইজ খাট, সাথে দুইটা কিন্তু বক্স আছে দেখছেন, আর একটা ভ্যানিটি এত সুন্দর, একটা ওয়ার্ড্রপ, আর একটা এরকম সুন্দর আলমিরা। ওকে, এই বেডরুম সেটের দাম কত থাকতেছে ভাই?
এক লক্ষ টাকা ফিক্সড, এক লক্ষ টাকা
মাত্র এক লক্ষ টাকা। আপনি এইটা নেন আর এইটা নেন, দুইটাই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি।
ওকে, তাহলে চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখালাম আজকে। তো শহীদুল ভাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।